আপনারা আমি নিয়ে যাবো।
হ্যালো, আপনারা কথা শুনতেছেন?
আরে ভাই আপনি কি
এই এই সবাই এই কথা বলেন।
আপনারা আমি নেবো তো, আপনি আরে ভাই আপনি নিজে গিয়ে চেক করে রাখবেন। আপনি বলতেছেন
এই যে আপনারা যারা আছেন একটু এদিকে তাকান তো, এই আমার সাথে একটু কথা বলেন, আমার সাথে একটু কথা বলেন।
কে মারছে, আপনি দেখছেন কারে মারছে?
আচ্ছা, এই এই ভাই, এই এই দেখেন, এদিকে একটু কথা শুনেন, আপনারা একটু কথা শুনেন, শুনেন। এই আপনারা কি কেউ শুনবেন নাকি বলে যাবেন? কথা কি কেউ বলবেন? কথা বলবেন? শুনেন,
ম্যাডাম আইনে দিলে আপনি কি করবেন? মারবেন?
একজন কথা বলেন তো, একজন
তাহলে
আমি নতুন আসছি, কেমন আসছো আপনারা? এই আপনার আমার গল্প করেন তো।
এই
এই হাতে একই কথা কথা শোনা যাচ্ছে না ভাই, কে হওয়া?
আপনারা আউটলুক গুলো বের হয়ে যান দয়া করে, ওনাদেরকে ওনাদের কাজ করতে দেন।
আমি আপনাদের এলাকার লোক, আপনার সাইডের ভিতরে আপনার লোক কেউ আছে?
অবশ্যই যদি কোনো কর্ম হয়ে থাকে এখানে সমাধান আছে।
ভিতরে যা আমরা ম্যাডাম যে ম্যাডামের আছে এই ম্যাডামের সাগরে নিয়ে আসেন।
তুমি এনেকা কি করবেন? তাহলে এখানে আসছেন কেন তাহলে?
এই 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 যে আপা, এই যে আপা, এই শুনেন, শুনেন।
এই আপা, এই আপা, আপনি যান, আপা আপনি যান, আপনি আসেন।
আরে ভাই কথা তো দেখেন, একটু শুনেন।
বলতেছে আপনি চলেন, সে যাবে ওটা।
আমি এডিশনাল এসপি, আমি এডিসি, এই আরেকজন এডিসি দাঁড়ায় আছে, প্রশাসনের ওসি আছে, ইন্সপেক্টর তদন্ত আছে, সবাই আছে। মানে দায়িত্বশীল যারা দায়িত্ব নিয়ে কথা বলতে পারে। আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, আপনারও দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। ঘটনা কি, এখানে কি হয়েছে বলেন আমার তো। কেউ মারা গেছে এখানে? মারধর করছে?
হ্যাঁ মারছে।
মারছে?
হ্যাঁ
কোথায় মারছে?
এই ভেলাটাই মারছে।
মেরে ফেলছে?
হ্যাঁ বের হয়েছেন আপনারা, বের করবেন?
মেরে ফেলছে? মেরে ফেলছে?
হ্যাঁ মেরে ফেলছে, মেরে ফেলছে না জীবিত আছে, ভাই করেন।
এই জায়গার এই জায়গার কাজের মহিলা না।
এই বাসায় কে কাজ করতো?
হ্যাঁ কাজ করছে হ্যাঁ তো আমরা চিনি না, কিন্তু আমরা পাবলিক হ্যাঁ বাইর করেন।
কে কাজ করতো?
আপনি জানেন কিভাবে মেরে ফেলছে?
আপনি জানেন কিভাবে মারছে?
না জানলে এত মানুষ কেমনে আসলো? মানুষের কি বাসায় খাওয়া কাজ নাই, এখানে এসে আপনার ডিউটি দিব?
এখন আপনার দশজন নিয়ে তো দেখে আসেন।
আপনি কার জন্য আসছেন এখানে একটু বলেন তো, কার জন্য আসছেন?
হ্যাঁ কারো জন্যই আসি নাই আমরা তো। এই
নাম কি? নাম কি?
নাম লাগবো না।
নাম কি বলেন না একজন। এই মানুষ এই পাশে এই মহিলা। আরে বলেন, কোন একজন বলেন যে নাম,
আরে অত্যাচার করেন, নামটা বলেন, কি কাজ করে এখানে নামটা বলেন না।
নাম বলেন। আমি এই বাসায় আমি আপনার নিয়ে যাচ্ছি, আসেন, এই আসেন, আপনি আসেন,
আপনি বলেন, আপনি যান, আপনি যান।
আরে যান, মানুষ বাইরে হইতেছে, আপনি বুঝে যান। আমি কি মানুষ এখন আমরা মানুষ কি করবো বলেন তো? মানুষ করতে পারবো মানুষ করতে পারবো।
আমরা তো গেছি, আপনাদের সামনে দিয়ে আমরা গেছি। আমি বলি,
আপনার যদি গাড়ি খোলা থাকে বলছেন, আসেন।
এই সাংবাদিক গেছে, আপনাদের এখান থেকে দশজন নিয়ে গেছে, তারা দেখা সব জনগণ দেখা।
লোকগুলো বাইর করো, সব বাইর করো, বাইর করো সব।
এই আপনার জাতি সবাই নামেন, সবাই নামেন, এটা প্রশাসন লোক, সবাই নামেন। এই করুন, এটা প্রশাসন লোক। এই ভাই, এই শোনেন, আপনার পরে খুঁজতে সবাই সবাই নামেন, সবাই নামেন। নাটক শুরু করছে।
দর্শক, যেমনটি দেখছেন, গুলশানের নিকেতন আট নম্বর রোডের একটি বাড়িতে গৃহকর্মীকে হত্যা করা হয়েছে। সেই সন্দেহ করেই কিন্তু বিক্ষিপ্ত জনতা সেই বাড়িটির পঞ্চম তলা এবং ছয় তলায় উঠে তল্লাশি করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এই কিন্তু তাদের সাথে ছিল এবং সেই বাড়িটি কিন্তু অনেক ভাঙচুর করা হয়েছে, সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং যদিও সেটি আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে। এখন এই মুহূর্তে কিন্তু আমরা সেই বাড়িটির ষষ্ঠ তলায় কিন্তু আমরা অবস্থান করছি এবং প্রশাসনের যারা আছেন, কর্মকর্তারা যারা আছেন, তারা কিন্তু বিক্ষিপ্ত জনতাদের বুঝাচ্ছেন যে এই বাসায় তেমন কিছুই পাওয়া যায়নি, আমরা তল্লাশি করেছি এবং সাথে কিন্তু সাংবাদিকরাও ছিল এবং বিক্ষুব্ধ জনতার কিন্তু কয়েক সদস্যর একটি দলকেও এই প্রশাসনের সাথে তাদেরকে নিয়েই কিন্তু এই ষষ্ঠ তলায় এবং পঞ্চম তলায় তাদেরকে কিন্তু নিয়ে তল্লাশি করা হয়েছে। তারপরেও তারা সন্দেহ করছে যে এই বা এই ফ্ল্যাটেই বা এই বাসায় কিন্তু গৃহকর্মীকে হত্যা করা হয়েছে। তা এখন তারপরেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে
এই বাসা চেক করার পর দায়িত্ব নিয়ে আনতে চলে যাওয়া লাগবে, সবাই বললেন দায়িত্ব নিয়ে।
এবং যেমনটি দেখছেন সেই বাড়িটির ষষ্ঠ তলায় কিন্তু তারা একবার কিন্তু চেক তল্লাশি করা হয়েছে। তারপরেও কিন্তু এই বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু তাদের সন্দেহ জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু তারা নানান ধরনের বাক প্রতিদ্বন্দ্বায় জড়াচ্ছেন এবং তারপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদেরকে আবারও সুযোগ দেওয়া এবং তাদেরকে নিয়ে কিন্তু আবারও তল্লাশি করবেন সেই কথা দিচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
আপনি চেক করবেন। আপনারা কেউ ঝামেলা করেন না, প্লিজ ভাই, কেউ ঝামেলা করেন না, ছেলে ছেলে করেন না, প্রশাসন দেখুন, ওনার দেখুন, সত্যি হ্যাঁ, সত্যি যাচাই করবে, এটা অবশ্য সমাধান আছে, যেটা
এই, এই, চুপ করেন।
আমরা
যান যান যান
আসেন, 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 আসেন। আর কারে ডাকবেন? ডাকেন, ডাকেন। কিন্তু দায়িত্ব নিয়ে আনতে যাওয়া লাগবে, সবাই নিয়ে যেতে হবে। এই সময় আমরা আছি না, ঠিক আছে? আর কে যাবে? আর কে যাবে? কিন্তু এটা কিন্তু
এই আমাদের পুলিশ
কোন ধরনের কোন আমি বলে বাচ্চারা
একবারে ডিসিপ্লিন বজায়
কোন আলমারির ড্রয়ারে হাত দিতে পারবেন না, ঠিক আছে?
আপনি তো দেখে গেছেন,
বেরোন বেরোন আপনি বেরোন
হ্যাঁ,
বেরোন বেরোন বেরোন।
যে দেখছে সে যাবে না।
আমরা কিন্তু সেই বাড়িটির পঞ্চম তলায় এবং ষষ্ঠ তলায় কিন্তু একবার তল্লাশি দেওয়া হয়েছে। দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও সেই বিক্ষুব্ধ জনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও কিন্তু তারা তল্লাশি দিতে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গুলশানের নিকেতনের যে আট নম্বর রোডের যে বাড়িটি, সেই বাড়িটিতে কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও তল্লাশি করা হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
এক একজন এক একজন সাথে না
আচ্ছা, এগুলো দেওয়া লাগবে কেন?
আপনি যে আসছেন দেখে গেলেন,
আপনারা খুঁজে পাবো কিভাবে?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদ খান, আমি স্বেচ্ছাসেবক দলের থানার ভাইস প্রেসিডেন্ট, স্বেচ্ছাসেবক বনানী থানার।
আপনার নাম কি?
আমি সাধারণ ভাইয়ের লোকে এসেছি, কর্মী। সাধারণ ভাইয়ের লোক।
কর্মী ভাই, কর্মী আছি।
কর্মী, সাধারণ কর্মী।
আমরা পাবলিক,
পিতার নাম কি? পিতার নাম কি? মনসুর আলী। গ্রাম কি? বাসন্ডা। এখানে থাকেন কই? সাততলা। সাততলা বস্তি। তারা কয়জন?
সব পাবলিক।
গেটটা আটকায় দেন।
পাবলিক বলতে আপনারা কাকে খুঁজতেছেন স্যার? এটা
আমি বাসায় কাজ করি।
কারে খুঁজতেছেন?
আমরা খুঁজতেছি যেই মহিলা রান্না করতো সেই মহিলা কোথায়?
যে মহিলার নাম কি? তার আপনার কি হয়? আপনার আত্মীয় কি?
না, আমার আত্মীয় না, আমরা একই একই সাথে কাজে আসি, আবার একই সাথে বের যাই।
যে কাজ করতো সে তো এসে আপনাদেরকে বললো যে আমি জীবিত আছি, আপনারা টেনশন করেন না।
আচ্ছা শোনেন,
হ্যাঁ,
এই এখন আপনারা যাকে খুঁজতে আসছেন এখানে তার নাম জানেন?
সামিরুল আগে আপনার ফোন, আমার ফোন দিবেন না,
তাহলে কাকে আপনি চিনবেন?
মানে আমরা একই সাথে আসি কাজে, আইসা যার যার মনে করেন যার যার খাবার
ফোন দিবেন না আপনি। না, উনি কোথায়?
আপনি নাম জানেন?
এটা এটা উনি কোথায়?
এই জীবিত মহিলা সে কোথায়? আরে যে রান্না করা মহিলা সে কোথায়?
আচ্ছা ঠিক আছে।
সে তো তিনবার কথা কইলো, ভিডিও করে আমি জীবিত আছি, আপনারা আমার সাথে আমাদের
আমরা দেখি, আমরা শুনিও না আর দেখিও না।
আসেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে গুলশানের নিকেতনের যে আট নাম্বার রোডের যে বাড়িটি, সেই বাড়িটিতে কিন্তু বিক্ষুব্ধ জনতা একের পর এক ভাঙচুর করছেন নিচে এবং সেই বিক্ষুব্ধ জনতাই কিন্তু এই মুহূর্তে প্রথমবার কিন্তু তারা এই বাড়িটিতে ভাঙচুর করছেন নিচে, তেমনটি কিন্তু দেখছেন। এবং সেই ক্ষোভের বশে কিন্তু তারা পঞ্চম তলায় এবং ষষ্ঠ তলায় কিন্তু তারা উঠে তল্লাশি করছেন এবং সাথে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী এরাও আছেন। এবং আমরা তার আগে কিন্তু দেখেছি যে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এই বাড়ি থেকে দুইজনকে তাদের যে আইনশৃঙ্খলা বাহিনীর যে গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে গেছেন। তারপরেও কিন্তু বিক্ষুব্ধ জনতা পঞ্চম তলায় এসে তারা তল্লাশি করছেন এবং ষষ্ঠ তলায় এসেও কিন্তু তারা তল্লাশি করছেন দ্বিতীয়বারের মতো। তেমনটি কিন্তু আমরা আগেও দেখেছি এবং তাদের সাথে কিন্তু এখনো আবারও যুক্ত আছে, তেমনটি কিন্তু দেখছেন।
হ্যাঁ দেখছি, অবশ্যই দেখবো ভাই, কারণ আমিও বাসায় কাজ করি।
যান।
এই ডাস্টবিন দেখেন, ডাস্টবিন দেখেন।
ওই ভাই কই? বাসার মালিক কই? লক করে দেন, লক করে দেন, লক করে দেন।
শুনেন, একটা বাসায় কাজ
চলেন চলেন ভাই, বাসার রুমে চলেন।
এই রুমে কি আপনারা কিছু পেয়েছেন?
না
না না, পাই নাই, এর মধ্যে কিছু পাই নাই। আচ্ছা
যাইতে পারবো না, এখানে ঘটনা ঘটছে, এটা আটকে গেছে।
দর্শক, তারা কিন্তু এই বিক্ষুব্ধ জনতা কিন্তু প্রথমবারের কিন্তু একবার তল্লাশি করেছেন, তারপরও সন্দেহের জোরে কিন্তু আবার আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আবারও দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও তল্লাশি করছেন এই পঞ্চম তলা এবং ষষ্ঠ তলা যে দুইটি বাসা আছে সেই দুইটি বাসায়, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখেন প্লিজ।
এটা ঠিক আছে। এই বিশেষ ওই বিশেষটা
খুশি
এবং এই বাসায় যারা বসবাস করেন, বাসার মালিক, সে কিন্তু নিজেই তার প্রতিটি ডয়ার, আলমারি এবং ওয়াশরুম,
দেখেন
এই আপনার নাম কি জানি?
ওয়াশ মেশিন সবকিছু দেখাচ্ছে, এমনটি কিন্তু দেখছি।
নাম কি?
আছে আছে নাই আছে। আচ্ছা আচ্ছা, একটা জিনিস রয়ে গেল, আপনার এখানে বক্স আপনার একটু চেক দেওয়ার বিষয় আছে।
এই দেখো দেখো দেখো, কি নাম জানি আপনি ভুলে গেছেন আমার।
হ্যালো রহিমা,
রহিমা দেখেন, ভালো করে দেখেন, আপনি যেটা সন্দেহ সেটা দেখেন।
হ্যাঁ কাট কাট আছে তো,
এক মিনিট ভাই, আমি একটু হেনতে বাদ দিয়ে
দেখো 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 দেখো, হ্যাঁ
দেখো দেখো, আলগাও না তুমি, আলগাও, কিচ্ছু হবে না, আলগাও আলগাও। হ্যাঁ দেখো
বক্স সিস্টেম তো ঠিক আছে।
আসুন।
ওই বক্স না, একটাই।
এই রুমে কি আপনারা কিছু পেয়েছেন নাকি? যদি একটু জানাতেন।
না না, আমরা কিছু
না, আপাতত পাই না এখানে।
ভালো করে ভিডিও।
দর্শক যেমনটি দেখছেন
নিয়ে যাও ভাই, সামনে যান ভাই, সামনে যান ভাই, সামনে যান, সামনে যান।
আপনার বাসার কি একটা ঢুকো সব
এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপরস্থ কর্মকর্তা যারা আছেন তারাও কিন্তু এখানে আছেন এবং সেখানে কিন্তু দ্বিতীয়বারের মতো কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু আবারও তল্লাশি করছেন সেই বাসাটিতে, তেমনটি কিন্তু আমরা দেখছি।
যান ভিতরে, যান ভিতরে, একজন যা ভিতরে দেখেন,
এই বাম পাশে দেখেন, এই পাশে দেখেন, বাইরে দেখেন, বাইরে সব নিজের চোখে দেখে যান, সব নিজের চোখে দেখে যান, সামনে দেখেন, সব দেখেন, দেখেন।
সিআইডিতে ছিলাম আমরা, বাজার থাকো তো না, ঠিক আছে। শাহাবুদ্দিন ভাইরে বলি আমার কথা, আমাদেরকে বাজার
হ্যাঁ আপনি সব দেখে নেন, আপনি যা বলবেন আপনি নিজে, আমি সেটা নিজে দেখেন।
আমি আপনার আগে কি কইছি ভাই, আমার কোনো কথা না, আমি নিজের চোখে দেখে নিজে যে সবাইরে বলবো, এটা বলছি না আমি আপনারে,
হ্যাঁ হ্যাঁ, এটা বলবেন যেমন, এই জন্যই তো আপনি নিয়ে আসছেন।
আমি আর আগেই বলছি
দেখেন, সব দেখেন,
হাত দেবেন না কোনো জিনিসে।
আপনি দেখেন, আগান না আপনি, সমস্যা কি?
আপনি দেখেন না, আপনি নিচ থেকেই সব দেখে ফেলছেন, এখন দেখেন দেখেন
আপনি বলে দিচ্ছেন, আপনি দেখেন বলছি।
দর্শক যেমনটি দেখছেন যে এই এই বাসার মালিক কিংবা এই বাসার
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন, এই কোনা দিয়ে দেখেন ভাই, সাইডে দেখেন, সব দেখেন, বাসা বাড়ি দেখে দেন, তারপরে প্ল্যান করেন। ওকে, হ্যাপি, খুশি, পুরা দেশের জনগণ দেখতেছে, দেখেন।
হ্যাঁ রহিমা, হ্যাঁ রহিমা, ভালো করে দেখেন, আপনি যা নিচে বলবেন কিন্তু আপনি যা বলতে হবে।
হ্যাঁ বলবো অবশ্যই, আমি আপনারে বলছি।
হ্যাঁ
দেখছেন আছে কিছু?
না
আসেন,
কিছু পেয়েছেন আপনারা?
এটা কিসের ডোর? এটা
দর্শক তারা কিন্তু এই বাসাটি দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও তল্লাশি করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এবং তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমার এই বান্দাগুলোর কষ্ট দিচ্ছেন তো, এগুলো ফয়সালা হয়।
না, আমরা এখানে দাঁড়াবো
দেখেন দেখেন,
এই জন্য আপনি
ওইদিকে কি, ওদিকে ওদিকে
আমি সবই এ ভাইয়া, আপনার নাম কি যেন বললেন?
এই যে একটু দেখান তো।
পিতার নাম?
এই যে এই যে এই যে এই যে খুলছে আপা,
যেদিক দেখাই এদিক দেখো। আমরা
এই যে আপা দেখেন, এই যে
বাজার গেটে থাকে।
ঠিক আছে, এই যে আরেকটা আছে, এই যে এটাও দেখেন।
আরেকটা চাবি আমার কাছে নাই। এটা চাবিটা কই?
তোমরা এদিকে দেখো, আমি দেখাচ্ছি, এদিকে দেখে নাও।
যেমনটি দেখছেন সেই গুলশানের সেই বাড়িটি থেকে
আছে, ওটা দেখবা,
বেবির কাছে বসেন
না, খাটের তলে দেখো, পর্দার পিছনে দেখো।
আচ্ছা,
এবং দেখছেন এই এই
এই আসেন আসেন,
আপনারা দেখছেন?
জি জি। না না।
কিছু আছে?
খাটের নিচে দেখছেন? খাটের নিচে দেখছেন? খাটের নিচে দেখছেন? হ্যাঁ দেখছেন?
আপনি দেখছেন?
জি।
কিছু পেয়েছেন?
না।
দর্শক, যেমনটি দেখছেন যে দ্বিতীয়বারের মতো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু তল্লাশি করলো বিক্ষুব্ধ জনতা, এবং সেই বাড়িটি থেকেই কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং তেমনটি কিন্তু দেখছেন, এবং তারা কিন্তু এখান থেকেই হাত ইশারা দিয়ে
নাই নাই আমরা প্রত্যেকটা রুম চেক করাইছি, নাই নাই, কোনো কিছু নাই, কোনো কিছু হুদা হুদা হুদে খাবার করো না, কোনো কিছু নাই। আমরা প্রত্যেকটা ফ্লোর দেখছি, আমরা প্রত্যেকটা রুম আমরা দেখে গেছি নাই, এখানে আমরা সবকিছু দেখা হয়েছে, সবকিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
বলেন বলেন আপনি বলেন, চলে যেতে বলেন সবাইকে, চলে যেতে।
আপনারা সবাই যান গা, আপনারা সবাই চলে যান, নাই নাই।
দর্শক, যেমনটি দেখছেন যে সেই বাড়িটির ষষ্ঠম তলায় কিন্তু আমরা এই মুহূর্তে আছি এবং সেখান থেকে কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই বাড়িটি দ্বিতীয়বারের মতো তল্লাশি করছেন তারাই কিন্তু বিক্ষুব্ধ জনতাকে কিন্তু হাত দিয়ে ইশারা দিয়ে বলছে যে এই বাড়িতে কিছুই পাওয়া যায়নি, তাদেরকে চলে যেতে বলা হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
দাও দাও, এই মোবাইল।
নাই নাই নাই। হ্যান্ডেল ভাঙবো, হ্যান্ডেল ভাঙবো, হ্যান্ডেল ভাঙবো।
আপনারা এখন প্রমাণ করতে হইব যে আপনারা দেখছেন, কিছু পান নাই। আপনারা কোনো জায়গায় যাইতে পারবেন না, এটা আপনাদের লিখিত দিতে হবে যে আপনারা দেখছেন।
না, এটা আমরা বলবো আমরা
আর বললে হবে না, বললে কেউ যাবে না। এটা এটা চার ঘন্টা ধরে হইতেছে, বললে কেউ যাবে না।
আমি আপনারে আমি আপনারে বলি, এটা আপনারা, আমি কি বলছি ভাইয়া, যে এই ঘটনা শুনছি, শুনেই তো দাঁড়ান, আমি আপনারা বলি, আমার কথা আগে শুনেন আপনি,
আমাকে নিচে আমাকে নিচে বলতেছে, দাঁড়ান দাঁড়ান, আমাকে নিচে বলতেছে আমরা নাকি পুলিশের টাকা দিয়ে খাওয়ায়া পুলিশে বলতেছি লাশ নাকি আমরা কাজ করছি।
শোনেন শোনেন, হ্যাঁ এটা কেন শুনছেন আমি আপনারা বলি, দাঁড়ান দাঁড়ান, এটা এটা আপনাকে শুনেন আমার কথা, আপনারা তো কথা হইতেছেন কেন, আপনি শুনবেন না?
এর থেকে খারাপ কথা আমি জীবনেও শুনি নাই। এরকম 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 বলেন বলেন
দাঁড়ান, আমি আরে কথা কইতেছি, আগে শুনুন।
বলেন।
এরা এই যে যেমন এই কথাটা বললেন না যে আমাদের বলে প্রশাসনের টাকা খাই এগুলো করে, এই নিকেতনে আমি আজকে মনে করেন বারো তেরো বছর কাজ করি এই বাসায়, অনেক বাসায় কাজ করি, আমি এখন বর্তমানে তিনটা বাসায় কাজ করি। কিন্তু এই ধরনের কাজ, দাঁড়ান, এই ধরনের কাজ অনেক ফ্ল্যাটে হয়েছে, এই নিকেতন হয়েছে, মানুষ মাইরা ফ্রিজ ভরে রাখছে, দাঁড়ান,
করতে পারে, করতে পারে, এটা
থামান, আগে থামান,
মানুষ দাঁড়ান, মানুষ মাইরা ফ্রিজ ভরে রাখছে, মানুষ মাইরা ওই যে ভিতরটা এখন যে খোলা না, এটার ভিতরে তুই
হ্যাঁ করতে পারে, করতে পারে।
সময় নষ্ট করবো
কিন্তু এটা কোনো বিচার আচার এই পর্যন্ত হয় না যে কাজের বুয়াটা মারলে
স্যার,
আগান, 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 আগান।
বিচার হয়, এটা আমরা পাই না, আমরা পাই না।
এই এই আপনারা চলেন।
দর্শকরা যেমনটি দেখছেন দ্বিতীয়বারের মতো কিন্তু সেই বাড়িটিতে তল্লাশি করলো এবং সেই তল্লাশি করার পরে কিন্তু কিছু পাওয়া যায়নি, তেমনটি কিন্তু সেই তল্লাশি সাধারণ জনতা তারা কিন্তু তেমনটি আমাদেরকে জানালো। এবং
এই আগে তো না স্যার, সবাই এক করে ওনাদের দেখলো, ওনাদের শেষ বক্তব্যটা রেখে দেন স্যার।
নাও না,
অনেকগুলো রকমের কথা
এখানে স্যার সবাই
আপনাদের বক্তব্য বলেন।
আমরা এই জায়গায় কোনো দাঁড়ান নাই, আপনারা খারান, আমরা এই জায়গায় কোনো কিছু আপনাদের হাত দিছি, কোনো কিছু হাত দিয়ে আমরা ধরছি, ধরি নাই।
আরে বাবা কি পাইছি বলেন।
আর যে জন্য আসেন তার
দাঁড়ান আমি বলি, এই জায়গায় আমরা আসছি যে একজন লোক এই ফ্ল্যাটে মাইরে ফেলাইছে, এই জন্য আমরা আইয়া নিজের চোখে দেখছি যে আমরা প্রত্যেকটা কোনা খুঁজে দেখছি, কোনো কিছু পাওয়া যায় না, কোনো কিছু পাই নাই।
প্রত্যেক রুম, বাথরুম, টয়লেট আপনাকে সম্ভাব্য সব জায়গায় দেখছেন,
হ্যাঁ আমরা সবকিছু আপনি তো আপনার সব জায়গায় দেখছি, কিন্তু কোনো কিছু আমরা পাই নাই। আর যেটা আমরা শুনছি ভাইরাল যে মারা গেছে, কিন্তু দাঁড়ান
কোনো কিছু কোনো কিছু দেখতে আপনাদের বাধা দিচ্ছে কেউ?
না, আমাদের কোনো কিছু দেখতে বাধা দেয়।
নিজ ইচ্ছা মতো দেখছেন তো সব?
হ্যাঁ আমার আমরা নিজে প্রশাসনের সাথে, প্রশাসনের
আইন শৃঙ্খলা বাহিনীকে আপনাদের সহায়তা করেছে কিনা?
এখন এই রুমে
হ্যাঁ করছে, আমাদের সাথে নিয়ে আমাদের দেখাইছে।
আপনারা তো দ্বিতীয়বারের মতো এই বাসাটি তল্লাশি করলেন, কি দেখেছেন?
না আমি এই এই ফার্স্ট আসছি, আমি আর আসি না, এই ফার্স্ট আসছি।
সময় দেন, এত বলবো তো। চলো ভাই, চলো চলো।
এ ভাই আহেন,
দর্শক যেমনটি হ্যাঁ দেখছিলেন যে সেই নিকেতনের আট নাম্বার রোডের সেই বাড়িটি থেকে, যে বাড়িটিতে বিক্ষুব্ধ বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু সেই দুপুর থেকে এসেই এই বাড়িটির উপরে একের পর এক ভাঙচুর করেছে এবং ভাঙচুরের পর কিন্তু সেই বাড়িটিতে বিক্ষুব্ধ জনতা একদম ষষ্ঠম তলা পর্যন্ত তারা উঠেছেন, উঠে কিন্তু তারা একবার একবার করে দুইবার কিন্তু তারা তল্লাশি করেছেন। সেই স্থান থেকে কিন্তু আমি সরাসরি যুক্ত ছিলাম।
যারা ভিতরে সবাই কেন আছে তো কেউ বাকি আছেন জ্ঞান থাকে, আবার কোন আমাকে একজন নাই। না না,
আরে আপনারা তো জায়গায় গিয়ে আমরা দেখছি, আমরা একটু ধরে বলছি না, তাহলে আপনারা তো আমার উপরে চাপ দিতেছে।
যে কজন ঢুকছেন সবাইকে বলেছেন।
আপনারা আমাদের দেখাইছেন, নিয়ে আমরা দেখছি, আমরা এটা নিজে যাইয়া বলবো যে আমরা যারা দেখেছি কোনো কিছু পাই নাই, এটা তো নিজে বলবো।
বলবেন, এটা তো দেখেন না, এটা বলবেন।
হ্যাঁ, কিন্তু আপনারা যেরকমের চাপটা দিতেছেন, এটা মনে হচ্ছে আপনারাই অনেক কিছু।
এই ভাইজান ভাই বেরোন তো, পুলিশ বাবা নাই, পুলিশ বাবা বেরোন না। এই পুলিশ
দর্শক, সেই বাড়িটি থেকেই কিন্তু আমি সরাসরি যুক্ত ছিলাম এবং সেখান থেকে কিন্তু দেখছেন যে তারা কিন্তু দুই দুইবারের মতো করে তল্লাশি করেও কিন্তু এই বাসাটিতে আসলেও এখন পর্যন্ত কিছুই মেলেনি। যে গুজবটি ছড়িয়েছিলেন যে একজন গৃহকর্মীকে হত্যা করা হয়েছে, সেই গুজব সেটা কিন্তু আসলেই গুজব এবং একবার একবার দুইবার করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে নিয়েই কিন্তু সেই বাড়িটিতে তল্লাশি করা হয়েছে এবং গুজবটি কিন্তু প্রমাণিত হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি। দর্শক
মহিলা কথা বলুন। এই আপা, এই আপা, আপনি এটাতে কথা বলেন, এটা বলেন যে সংবাদটা আমরা দেখছি, এটা কোনো ইয়ে নাই, বিষয় নাই এখানে, বলেন কথা বলেন। জান নিচে যান।
ভাইয়া, আপনারা এই জায়গায় দাঁড়ায় না, আমরা ভিতরে যাই সম্পূর্ণ জিনিস আমরা চেক করে দেখছি, কোনো কিছু কোনো জায়গায় পাওয়া যায় না। এমনকি বাথরুম বাথরুম ওয়ার্ডরোব মনে করেন ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু আমরা মনে করেন নিজের চোখে দেখেছি, কিন্তু ওদের ভালো ঝামেলা আপনারা এখানে আর দিয়ে না, আমরা নিজের চোখে দেখেছি। কিন্তু আরেকটা বাসা আছে এই জায়গায় নিচে বাড়িয়ে বাসা, এই বাসাটা আপনারা যদি আমরা এটা দেখেছি, কিন্তু আপনাদের যদি কেউ দেখা থাকে তাহলে আপনারা পাঁচজন যাবেন, পাঁচজন কি দশজন, এটা মিললে আপনারা নিজের বাসাটা দেখে এখান থেকে ভিডিও
এ শোনেন, এই
আপনারা সব নিচে নামেন ভাই, আপনারা সব নিচে নামেন, নিচে নামেন,
এই এলাকায় আর কোনো বিল্ডিং আছে কিনা ওটা বলে দেন।
দয়া করে আপনারা যান এখন।
আরো কোনো বিল্ডিং আছে ওইখানে যান।
আপনি বলতে বলতে যান আবার সামনের দিকে, আমরা পেছনে আছি। আরে ভাই, মাইক হ্যান্ড মাইকটা দেন। আমরা সাথে আছি, আমাদের কাছে
আপনারা নিচে নামেন,
দর্শক যেমনটি দেখছেন যে
আপনারা নিচে নামেন। এখানে এগুলোর একসাথে রাখেন, যারা কিছু না একসাথে রাখেন, পরে হারা যাবে।
এই আপনারা সবাই একসাথে থাকেন।
আমার কাছে আমার কাছে।
যেমনটি দেখছেন যে পঞ্চম তলায় এবং ষষ্ঠ তলায় কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু উঠে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু তারা এই বাড়িটির নিচতলায় কিন্তু তারা ভাঙচুর করেছেন। ভাঙচুর করার পরে কিন্তু তারা একে একে পঞ্চম তলায় ষষ্ঠ তলায় উঠে প্রতিটি বাসা তল্লাশি করেছে এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী এসে তাদেরকে সাথে নিয়েও কিন্তু এই তল্লাশিটি করেছে। করার পরে কিন্তু কোনো প্রকার লাশ বা কোনো প্রকার যে গৃহকর্মীকে গুম করা হয়েছে বা খুন করা হয়েছে এরকম কিন্তু কোনো ধরনের কিছুই পাওয়া যায়নি, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি সেই নিকেতন থেকে। সকলকে সাথে থাকার জন্য আবার ধন্যবাদ।